Good morning, living with মিলিতে সবাইকে স্বাগত। হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো, অবশ্যই বেঁধে বেঁধে আছো। তো কালকে আমি একটা মিমলি বা পম্পিকে নিয়ে একটা ভিডিও করে গেছি। ভেরি সরি, আমার ওখানে একটু ভুল হয়েছে। মিমলি ক্লাসটা আমার ওটা আমি ভেবেছি নাইনে উঠে গেছে, আসলে মিমলি এতটা ম্যাচিওর, সেটা আমাকে মনে হয় আমার ভুল হতে আর একটু বেশি সাহায্য করেছে। ক্লাস সিক্স সেভেনে পড়ার মতো তো বুদ্ধিটা নয়, বুদ্ধিটা এতটা বেশি ম্যাচিওর, ফলত ওটা আমার একটু স্লিপ হয়েছে। আমি বলতে চেয়েছি এক হয়ে গেছে আর এক, বলতে চেয়েছি ইন the sense ক্লাসটা আর কি। যাই হোক, আমার যেটা বলার উদ্দেশ্য ছিল কেরিয়ার কাউন্সিলিং, মেয়ের রেজাল্টস বা পড়া নিয়ে ভিডিও না করা, সেগুলো সব ক্লাসের জন্য প্রযোজ্য, সে সিক্সেই পড়ুক বা নাইনেই পড়ুক, ঠিক আছে। আর এই মিস্টেকটা খুব সিলি মিস্টেক, এটা অনেকেরই হয়। তবুও আমি বলবো, আমি যখন সোশ্যাল মিডিয়ায় কথাটা বলছি, আমার অনেকটা অ্যালার্ট হয়ে কথাটা বলা উচিত ছিল। এই ডেফিনেটলি আমার ভুল হয়েছে, যেখানে ভুল সেটা স্বীকার করতে আমার কোনো অসুবিধা নেই। আমার আবারও বললাম, মিমলির ম্যাচিউরিটিটা আমাকে নাইন পর্যন্ত টেনে নিয়ে যেতে সাহায্য করেছে। আমার বারবারই মনে হচ্ছে এইটে আছে, এই স্ট্যান্ডার্ডে আছে, ও নাইনে উঠবে। সত্যি ওর এখন তো সবে টুয়েলভ ইয়ার্স ওল্ড, আমার এটা একটা ভুল হয়ে গেছে, টুয়েলভ প্লাস আর কি, আমার একটা ভুল হয়ে গেছে, সরি। তোমাদের আমাকে ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তার সাথে আরেকজন বলেছো এরা টাকা রোজগারের জন্য ভুলভাল যা বলে, যে বলেছো সে আমার ভিডিও দেখছো। একটা কথা বলি ভাই, টাকা রোজগার করতে গেলে ভুলভাল এরকম কথা, অফিস কাচারিতে কাজ করতে গেলেও সেখানে কিন্তু প্রচুর ভুল হয়। তাই বলে তাদের অফিসে যে সুপ্রিমো থাকে সে কখনো বলে না টাকা রোজগারের জন্য যা ইচ্ছা তাই কাজ করছে, এটা কিন্তু কেউ বলে না, ঠিক আছে। মানুষ মাত্রই ভুল হয়, ভুল হতেই পারে। এমন কিছু আমি মারাত্মক কিছু ভুল বলিনি যার জন্য আমাকে এভাবে কথাটা বলা হবে, ঠিক আছে। আমি তার পড়াশোনাটাকে দিকে হাইলাইট করেছি। সিক্স সেভেন হোক, সিক্স হোক, নাইন হোক, এইট হোক, সব হোক, যে ক্লাসেই ও থাকুক না কেন, আমার ভিডিওটা সর্ব ক্লাসের জন্য প্রযোজ্য। কেরিয়ার কাউন্সেলিং ও সেভেনও করতে পারবে, এইটও করতে পারবে, নাইনও করতে পারবে, টেনের টেনের মধ্যেই কেরিয়ার কাউন্সেলিং করা উচিত। সেই হিসেবে আমার ভিডিওটা ঠিকই আছে, ঠিক আছে। আপনারা কাইন্ডলি, আমি যে বলেছে, একজনই বলেছে, তাকে একটু বলবো, আপনার যখন এত রাগ কারোর উপার্জন দেখলে, আমি জানি না আপনি উপার্জন স্বরোজগারে কিনা, যদি স্বরোজগারে হন তাহলে বলবো আপনি তো নিজেও তাহলে রোজগার করেন, তাহলে অন্য কারোর রোজগার দেখে এত হিংসা হয় কেন? আর যদি আপনি স্বরোজগারে না হন তাহলে কাইন্ডলি আমি আপনাকে এটাই অ্যাডভাইস করবো, আপনি কোনো না কোনো জায়গায় আপনি ইনভলভড হয়ে যান, এতে আপনার ভালো হবে, আপনি মানসিকতা উন্নত হবে। তাহলে অ্যাটলিস্ট যারা রোজগার করে তাদেরকে এভাবে ইনসাল্ট করতে পারবে না। প্রসঙ্গত বলিনি, আমি ইউটিউব থেকে তেমন কোনোভাবে রোজগার কিন্তু করি না। হ্যাঁ, এটা আমার রোজের রুটি রুজি রোজগারের জায়গা নয়। হ্যাঁ, এটা আমি কিন্তু বলে দিলাম, বহুবার এই ক্লারিফিকেশন দিয়েছি, আবারও বলে দিলাম, ইউটিউব আমার ডেলি রুটি খাওয়ার জায়গা নয়, এটা আমি বলে দিলাম। যাকে পরে আবার আসবো। এই এই এটা বলা আমার দরকার ছিল, কালকে একটা ভুল হয়ে গেছে। আমি আবারও বলছি, বিমলির ম্যাচুরিটি আমাকে ভুল হতে বাধ্য করেছে। যাই হোক, ভুল ইজ ভুল, এর কোনো এক্সকিউজ হয় না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই বেঁধে বেঁধে থেকো। বাই।